মেহেরবানি সবাইকে মাফ করে দেয় আল্লাহ। আমাদের আল্লাহ সিলসিলা সবাইকে মাফ করে দেন। খাস করে আল্লাহ আল্লাহ ওয়াইসে শরীফে আল্লাহ সারা বিশ্বের শ্রেষ্ঠতম ইমাম তরিকত, যাকে তোমার হাবিবের যে তরিকে তুমি দান করেছো আল্লাহ, ইমাম তরিকত শেখ সৈয়দ আল্লাহ বুরহান উদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ মুবারক আল্লাহ তুমি পৌঁছে দাও। আল্লাহ জান্নাতুল বাকিতে শুয়ে আছেন আল্লাহ শেখ সৈয়দ মঞ্জুর আহমদ আল্লাহ তার রূহ মুবারক পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আই আল্লাহ আমাদের একটু দূরেই তিনি আল্লাহ আল্লাহ দূরত্ব কিন্তু কাছাকাছি, তিনি হাত তুলে আমাদের সঙ্গে আল্লাহ আল্লাহ তোমার ওলি আল্লাহ আশিকের রাসূল হযরত আল্লামা শায়খ আল্লাহ বজলুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রূহ মুবারক পৌঁছে দাও আল্লাহ তুমি। আল্লাহ বিশেষ করে যা যে আমল যা হয়েছে, যে নেক আমল তুমি দান করেছো, তাকে বহু বহু গুণে বর্ধিত করে তোমার কুদরতি হাতে সোনার মদিনায়।